এই টুলসটির মাধ্যমে আপনারা ফিশিং লিঙ্ক বানিয়ে ফেসবুক, ইনস্টাগ্রাম, জিমেল, টিকটক ও ফ্রি ফায়ার অ্যাকাউন্ট হ্যাক করতে পারবেন। আপাতত এই কয়টি রেখেছি। আর একটি সুবিধা পাবেন, এটি সারপ্রাইজ রাখলাম, যখন ব্যবহার করবেন তখনই জানতে পারবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের একটা কথা বলতে চাই। লাইফে নিশ্চয়ই অনেক হ্যাকিং বা সাইবার সিকিউরিটি ভিডিও দেখেছেন, কিন্তু এই ভিডিওটির মতো এত সহজ মাধ্যমে একসাথে এত সুবিধা দিয়ে বানানো ভিডিও কি সত্যি কোথাও দেখেছেন? যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি না দেখে থাকেন আপনারাই বলুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা উচিত কিনা। এটি আগেই বললাম কেন তা জানতে পারবেন পুরো ভিডিওটি দেখলেই। অ্যাডভান্স ফিশিং, এই ভিডিওতে আমরা ফিশিং নিয়ে কোনো বিস্তারিত আলোচনা করব না, কেননা এর পূর্বের ভিডিওতে আমরা সোশ্যাল মিডিয়া account hacking এর প্রধান মাধ্যমগুলো ও আপনি কীভাবে নিরাপদ থাকবেন এসব নিয়ে আলোচনা করেছি। আপনি যদি ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসুন, তাহলে এই ভিডিওটি বুঝতে আপনার সুবিধা হবে। এই ভিডিওতে আমরা সরাসরি হ্যাকিং পারফরমেন্স করব ফিশিং এর মাধ্যমে, কিন্তু তার আগে আপনাদের জানতে হবে what is B I T B attack. B I T B এর পূর্ণ অর্থ হলো browser in the browser attack. এই অ্যাটাককে ইউজারকে এমন একটি ফেক পপ আপ উইন্ডো দেখানো হয় যা দেখতে অবিকল অফিসিয়াল লগ ইন পেজের মতো। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি একটি fake log in page generate করেছি যেন আপনারা সহজেই বুঝতে পারেন। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি একটি ব্রাউজার, ব্রাউজারের ভিতরে একটি ফেক লগ ইন পেজ। এটি মূলত একটি ফিশিং পেজ যেখানে লগ ইন করলে আপনার ইউজার নেম ও পাসওয়ার্ড চলে যাবে হ্যাকারদের হাতে। বর্তমানে ফিশিং সম্পর্কে কম বেশি সবাই জানে, তাই ভিকটিম যদি আপনার লিঙ্কটি দেখে যে একটি ব্যতিক্রম একটি লিঙ্ক কিন্তু ফেসবুক লগ ইন পেজ দেখাচ্ছে, সেহেতু সে হয়তো লগ ইন now করতে পারে। এটাকে বাইপাস করার জন্য নতুন একটি টেকনিক তৈরি করা হয়েছে যা হচ্ছে bitb। বিআইটিবির ক্ষেত্রে আমরা এই ব্রাউজারের ভেতর আরেকটি ব্রাউজার দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে এক একটি ব্রাউজার, আর এখানে হচ্ছে অরিজিনাল ফেসবুকের লিঙ্ক দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার ফিশিং লিঙ্ক আর এটা হচ্ছে অরিজিনাল ফেসবুক লিঙ্ক। ভিকটিম যখন প্রথমবার এই লিঙ্কে প্রবেশ করবে তখন তার সামনে এই পেজটি ওপেন হবে। পেজটি ওপেন হলে সে প্রথমেই অফিসিয়াল ফেসবুকের লিঙ্কটি যখন দেখবে তখন সে হয়তো মনে করবে যে এটি অরিজিনালি একটি ফেসবুকের লিঙ্ক, সেহেতু সে লগ ইন করতেই পারে। এভাবে ভিকটিমকে বোকা বানানো হয় বিআইটিবির মাধ্যমে, যেন সে তার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলে। এভাবে মূলত bitb মাধ্যমে অ্যাডভান্স ফিশিং করা হয়। আপনাকে যদি এ ধরনের কোনো লিঙ্ক কখনো কেউ দেয় আর লগ ইন করতে বলে, তো আপনারা আপনারা এখান থেকে কখনোই লগ ইন করবেন না। যদি দরকার হয় তাহলে গুগলে সার্চ করুন, এখানে লগ ইন করুন। এখান থেকে কেন লগ ইন করতে হবে, তাই না? তাই অবশ্যই এসব বিষয়ে সতর্ক থাকুন। এসব পেজ মূলত এইচটিএমএল, জাভাস্ক্রিপ্ট ও সিএসএস ব্যবহার করে তৈরি করা যায়। এবার চলুন দেখে নিয়ে আপনি কিভাবে এই অ্যাটাকটি পারফর্ম করবেন। আপনাদের এর আগে একটি টেলিগ্রাম বট দিয়েছিলাম ক্যামেরা হ্যাক করার জন্য, মনে আছে নিশ্চয়ই। আমাদের আবারও ওই বটে যেতে হবে। ওই বটটিকে আমি আপডেট করে দিয়েছি। এখন থেকে ওই বটটির মাধ্যমে আপনারা অ্যাডভান্স ফিশিং লিঙ্ক জেনারেট করতে পারবেন এবং পাশাপাশি ওই ফিশিং লিঙ্কের মাধ্যমে ক্যামেরা হ্যাক, লোকেশন ট্র্যাক ও ডিভাইস ইনফরমেশন সব পাবেন। চলুন দেখে নিই। চলে এলাম টেলিগ্রামে। এটি হচ্ছে সেই বটটি। আপনাদের প্রথমে বটটিকে অবশ্যই স্টার্ট করে নেবেন। স্টার্ট না করলে এটি কখনোই আপনাকে লিঙ্ক দেবে না। স্টার্ট করার পর আপনাকে স্পাই ক্যাম এই বাটনে ক্লিক করতে হবে। সেট আপ পেজ চলে আসার পর আমাদের এখানে চ্যাট আইডি দিতে হবে। আপনারা আপনাদের চ্যাট আইডিটি এখানে দিয়ে দেবেন। চ্যাট আইডি পাওয়ার জন্য আপনাদের সিম্পলি সার্চ বারে সার্চ করবেন চ্যাট আইডি। সেখানে আপনি বেশ কিছু বট পাবেন। এই বট থেকে আপনারা আপনার চ্যাট আইডি কালেক্ট করে নেবেন। আমি সিম্পলি এই বটটিকে ওপেন করে আমার চ্যাট আইডিটি এখান থেকে কপি করে নিচ্ছি। দেন আমি এখানে তা পেস্ট করে দিলাম। এখান থেকে আপনারা ক্যামেরা হ্যাক করতে চাইলে ক্যাপচার এই বাটনে ক্লিক করতে পারেন এবং Facebook, Free Fire, Gmail, Instagram, TikTok এর জন্য অ্যাডভান্স ফিশিং লিঙ্ক জেনারেট করতে পারবেন। আপনি যে বাটনে ক্লিক করবেন এটি সেই পেজের জন্য একটি ফিশিং লিঙ্ক আপনার টেলিগ্রামে পাঠিয়ে দেবে। আমি সিম্পলি টিকটকের জন্য একটি লিঙ্ক জেনারেট করতে চাচ্ছি, তাই টিকটক বাটনে ক্লিক করলাম। সঙ্গে সঙ্গে এটি আপনাকে একটি লিঙ্ক প্রোভাইড করবে। এবার আপনি এই লিঙ্কটি আপনার ভিকটিমকে যখন সেন্ড করবেন, ভিকটিমের কাছে একটি লগ ইন পেজ শো করবে। সেই সেই লগ ইন পেজে লগ ইন করা মাত্রই আপনার কাছে তার ইউজার নেম পাসওয়ার্ড চলে আসবে। লিঙ্কটি আমি আমার অ্যান্ড্রয়েডে ওপেন করার জন্য আমার অ্যান্ড্রয়েড ফোনটি কানেক্ট করলাম, যেন আপনারা ইজিলি বুঝতে পারেন। সিম্পলি আমি লিঙ্কে ক্লিক করে আমার ব্রাউজারে লিঙ্কটি ওপেন করলাম। তারপর সঙ্গে সঙ্গেই এখানে আমার ডিভাইসের বেসিক কিছু ইনফরমেশন দিয়েছে, এসব আপনারা দেখে নেবেন। তারপর জিপিএস এর পারমিশন চাচ্ছে, আমি দিয়ে দিলাম ওকে।
দেখুন, এই পেজটিকে ভালোভাবে দেখুন। এটা দেখে কি মনে হচ্ছে এটি একটি ফেক পেজ? বা আপনাকে যদি এই ধরনের একটি পেজ দেওয়া হয়, আপনি কি এতে লগ ইন করবেন? লগ ইন করবেন কিনা তা অবশ্যই জানাবেন। সাপোজ এখন ভিকটিম যদি তার ইউজার নেম পাসওয়ার্ড এখানে দিয়ে দেয়, ফর এক্সাম্পল কিছু একটা দিয়ে দিলাম অ্যান্ড পাসওয়ার্ডের জায়গায় আমি কিছু একটা দিয়ে দিলাম, অ্যান্ড then যখনই লগ ইনে ক্লিক করব সঙ্গে সঙ্গেই ইউজার নেম পাসওয়ার্ড এখানে চলে আসবে। এভাবেই আপনারা ফিশিংয়ের মাধ্যমে যে কারো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক করে ফেলতে পারেন। ভিডিও শুরুতে আপনাকে বলেছিলাম যে একটি সারপ্রাইজ আছে, সারপ্রাইজটি আর সারপ্রাইজ থাকলো না, তার রিভিল হয়েই গেল। মূলত এই ফিশিং পেজগুলোর সঙ্গে আমি ক্যামেরা হ্যাক, লোকেশন হ্যাক ও ডিভাইস ইনফরমেশন ওই স্ক্রিপ্টগুলো সব এগুলোর সাথে কম্বাইন করে দিয়েছি, যেন একটি লিঙ্কের মাধ্যমে আপনারা সকল হ্যাকিং পারফরমেন্স করতে পারেন। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই ভিডিওটির জন্য তো একটি লাইক অবশ্যই দিতেই হয়, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন কিনা আপনি বলেন, বাকিটা আপনার ইচ্ছা। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে নেক্সট হ্যাকিং মেথড নিয়ে। ভালো থাকুন।